এসএসসির নবম দশম নিয়োগ দুর্নীতি মামলায় তদন্ত শুরু করেছে ইডি। আজ সকাল থেকে রাজ্যের একাধিক জায়গায় একযোগে তদন্ত অভিযান তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকরা। বড়েয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতেই ইডির অভিযান চলছে সকাল থেকে। ইডি আধিকারিকদের দেখেই ছুটে পালাতে যান জীবনকৃষ্ণ সাহা। পিছনের পাঁচিল টপকে পালাতে গেলেও শেষ রক্ষা অবশ্য হয়নি। ইডির আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের হাতে আটকা পড়ে যান তৃণমূল কংগ্রেসের বিধায়ক। তিনি তার মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দিয়ে বাঁচার চেষ্টা করেন, কিন্তু সেই ফোনও পরবর্তী সময়ে উদ্ধার করেছেন ইডির আধিকারিকরা। MURSHIDABAD এ কেন্দ্রীয় সংস্থার অভিযানকে ঘিরে তুমুল আলোড়ন। MURSHIDABAD এর বড়েয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে সাত সকালে হানা দিয়েছে ইডির আধিকারিকরা। সংস্থার আধিকারিকদের দেখে তিনি বাড়ির পিছনের পাঁচিল টপকে পালাতে চেয়েছিলেন এবং ফোনও ফেলে দিয়ে কোনো রকমে উদ্ধার পেতে চেয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। নর্দমা থেকে এবং ঝোপের আড়াল থেকে দুটি ফোন উদ্ধার করেছে ইডির আধিকারিকরা। তার বাড়িতে ইতিমধ্যে ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এবং জিজ্ঞাসাবাদ চলছে। সাঁইথিয়ায় তার পিসি তথা কাউন্সিলর মায়া সাহার বাড়ি, রঘুনাথগঞ্জে শ্বশুর বাড়ি এবং এক ব্যাংক কর্মীর বাড়িতেও একযোগে তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকরা। দু হাজার তেইশ সালে সিবিআই নিয়োগ মামলায় জীবন কৃষ্ণকে গ্রেপ্তার করেছিল, তখনও তিনি মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দিয়েছিলেন পুকুরে, প্রমাণ লোপাটের চেষ্টা করেছিলেন। আবারও আজ তিনি তার মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দেন ঝোপের মধ্যে, কিন্তু শেষ রক্ষা হয়নি। পাঁচিল টপকে পালাতে চেয়েছিলেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক, অবশেষে আটকা পড়েছেন ইডি আধিকারিকদের হাতে। এই মুহূর্তে বড়েয়ার বাড়িতে তাকে আটকে রেখে জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন ইডির আধিকারিকরা। গোটা এলাকা ঘিরে রেখেছে বিশাল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা।
ठीक, ये फोन फेंक दिया था क्या?